আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব সুজি দিয়ে তৈরি অসম্ভব মজার একটা সেমাই পিঠার রেসিপি। এটা নর্মাল যেমন চালের গুঁড়া দিয়ে মানুষ সেমাই পিঠা বানায়, আমি সেই রকম একটা সেমাই পিঠার রেসিপি শেয়ার করছি। এই পিঠাটা খেতে যেমন মজা এবং আপনারা এটা তৈরি করে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে ঠান্ডা করে খেতে পারেন, অনেক বেশি মজা লাগবে এবং বাসার ছোট বড় সবাই এই পিঠা খুবই পছন্দ করে। চলুন দেখে নিই রেসিপিটি। শুরুতেই আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নর্মাল পানি, 1 টেবিল চামচ চিনি এবং 1 চিমটি লবণ। এখন এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি এবং আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। নর্মাল যে বাজার থেকে কেনা সুজি, সেই কাঁচা সুজিটাই ব্যবহার করছি। পানিটা গরম হয়ে গেলে সুজিটা আমি পানির ভেতরে দিয়ে দেব। অর্থাৎ যতটুকু সুজি নিয়েছি ঠিক তার ডাবল নিয়েছিলাম পানি। চুলার আঁচটা অল্প আঁচে রেখে আমি আস্তে আস্তে এটা রান্না করে নেব এবং এটা একটি ডোয়ের মতো তৈরি করে নেব। যেহেতু সুজি দেওয়া খুব দ্রুতই এটা শক্ত হতে শুরু করবে। আমি একটা নর্মাল যে রুটির ডো সেই রকম তৈরি করে নেব। খুব বেশি টাইট ফিট করে এটা তৈরি করব না, সেক্ষেত্রে যে সেমাই পিঠার শেপটা দিতে কষ্ট হবে। আমি মোটামুটি যখন এরকম একটা দলা পাকিয়ে আসবে চামচের সাহায্যে, তখন আমি চুলাটা নিভিয়ে দেব। একটি প্লেটে নিয়ে নিয়েছি এই ডোটা এবং কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। পুরোপুরি ঠান্ডা করে নেওয়া যাবে না, তাহলে এটা মথে নেওয়া যাবে না। এখন ঘিটা এই ডোয়ের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে এবং ভালো মতো মথে নেব। ভালো মতো মথে নিলে এই ডোটা অনেক বেশি সফট হবে। আর আপনাদের হাতে যদি এটা লেগে লেগে আসে তাহলে হাতে সামান্য ঘি অথবা তেল মাখিয়ে নিতে পারেন, তাহলে হাতে মোটেই লেগে যাবে না এবং খুব সুন্দর স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। আমার মথে নেওয়া হয়ে গেছে, এরকম নরম করে মথে নিয়েছি। এখন আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি আর একটা চা চামচ নিয়ে নিয়েছি। এই চা চামচের সাহায্যে একটু ডো এভাবে নিয়ে নিচ্ছি, অর্থাৎ লেচি কাটার মতো করে। এখন দুই হাতের তালুর সাহায্যে আমি ঘুরিয়ে প্রথমে কিছুটা লম্বা শেপ দিয়ে নিচ্ছি, এরপর দুই সাইড দিয়ে একটু এরকম চাপ দিয়ে চিকন লম্বা করে নিচ্ছি। আপনারা ভিডিও খেয়াল করলে বুঝবেন আমি কিভাবে পিঠার শেপটা দিয়ে নিচ্ছি। আর চামচ দিয়ে ডো নেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রতিটা পিঠার সাইজ যাতে সমান হয়, অর্থাৎ সমান পরিমাণ ডো নিয়ে যেন এই পিঠাগুলো তৈরি করা হয়। আমি সমান সাইজ করে এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাটা আমি ভাপ দিয়ে নেব। এই জন্য এরকম একটা রাইস কুকারের স্টিমার নিয়ে নিয়েছি, এতে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। একে একে পিঠাগুলো এরপরে সাজিয়ে দিচ্ছি। আপনারা বাজার থেকে কেনা যে কোনো স্টিমার ব্যবহার করতে পারেন। আমি চুলায় পাতিলে একটু পানি ফোটাতে দিয়েছি। পানিটা যখন ভালো মতো ফুটে উঠেছে তখন এই স্টিমারটা পাতিলের উপর দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট মতো ভাপ দিয়ে নিলে পরবর্তীতে আমরা যখন দুধের মালায় পিঠাটা দেবো তাহলে পিঠাটা একটুও ভেঙে যাবে না। আমার 5 মিনিট ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠাটা ঠান্ডা করতে দিয়ে চুলায় নিয়ে নিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক, অর্থাৎ হাফ লিটার দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টির জন্য চিনি 1/3 কাপ পরিমাণ। আপনারা চিনির পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2টা ফাটিয়ে নেওয়া এলাচ।
সামান্য ইয়েলো ফুড কালার দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। দেখতে সুন্দর লাগবে এজন্য দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি নারকেল কোরানো হাফ কাপ পরিমাণ। নারকেল কোরানোটা দেওয়ার ফলে এই পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগবে। এখন সব কিছু দিয়ে চামচ দিয়ে ভালো মতো নেড়ে দিয়েছি এবং এটা ফুটে ওঠার অপেক্ষা করছি। যখন এরকম বলক চলে আসবে তখন আমরা এর ভেতরে দিয়ে দিব এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য। এখন এর ভেতরে সেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অর্থাৎ এই দুধটা যখন ফুটে উঠবে তখন পিঠাটা দিয়ে দিতে হবে। পিঠাটা দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। আলতো করে 2 থেকে 3 বার নাড়াচাড়া করতে হবে এবং পিঠাটা দুধের ভেতর দেওয়ার পর আমি রান্না করব 5 মিনিট মতো। চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু হাই হিটে। এর বেশি জাল করার প্রয়োজন নেই, কারণ এই পিঠাটা আগেই ভাপ দেওয়া হয়েছিল। 5 মিনিট পর আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি এবং ঠান্ডা করে একটি সার্ভিং প্লেটে আমি এটা নিয়ে নিচ্ছি। লক্ষ্য করুন পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু এটা অনেকটা মজার। আপনারা যদি এইরকম মজার এবং সহজ রেসিপিটি বাসায় ট্রাই করতে চান তাহলে অবশ্যই ট্রাই করতে পারেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর আমার এরকম নতুন নতুন সব রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।